বাংলাদেশ ফুটবল দলের জন্য অত্যন্ত আনন্দের খবর। ইংল্যান্ড প্রবাসী এবং ইংলিশ প্রিমিয়ার লিগের লেস্টার সিটির মিডফিল্ডার হামজা চৌধুরী অবশেষে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অংশ হতে যাচ্ছেন। মার্চ মাসেই বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ক্যাম্পে যোগ দেবেন এই ব্রিটিশ বাংলাদেশি ফুটবলার। তার এই সিদ্ধান্তের পর থেকেই বাংলাদেশে ফুটবল প্রেমীদের মধ্যে উচ্ছ্বাসের সীমা নেই। হামজা চৌধুরী, যিনি বর্তমানে লেস্টার সিটির গুরুত্বপূর্ণ খেলোয়াড়, দুই হাজার বাইশ সালের অক্টোবরে স্কাই স্পোর্টসে দেওয়া একটি সাক্ষাৎকারে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছিলেন। সে সময় তার এই স্বপ্ন বাস্তবায়ন হতে কিছুটা সময় নিলেও অবশেষে তা পূর্ণতা পেতে যাচ্ছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন উনিশ ডিসেম্বর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, হামজা চৌধুরী বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়ে খেলার আনুষ্ঠানিক অনুমতি পেয়েছেন। ইতোমধ্যেই ছাব্বিশ বছর বয়সী এই ফুটবলার বাংলাদেশের পাসপোর্ট হাতে পেয়েছেন। অন্যদিকে ইংল্যান্ডের ফুটবল অ্যাসোসিয়েশন লেস্টার সিটি এবং ফিফার সবুজ সংকেত পাওয়ার ফলে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার জন্য হামজা চৌধুরীর আর কোনো বাধা রইল না। কখন মাঠে নামবেন হামজা? অনেকেই আশা করেছিলেন যে হামজা চৌধুরী নভেম্বরেই মালদ্বীপের বিপক্ষে মাঠে নামবেন। তবে কিছুটা সময় লাগলেও এখনো আশায় আছেন বাংলাদেশ ফুটবল প্রেমীরা। হামজা মার্চে ভারতের বিপক্ষে এশিয়ান কোয়ালিফায়ারের ম্যাচে মাঠে নামবেন বলে জানা গিয়েছে। হামজা চৌধুরী বাংলাদেশের ফুটবল প্রেমীদের কাছে এক নতুন আশার প্রতীক হয়ে উঠেছেন। সাবেক ফুটবলার রাশেদুল ইসলাম বলেছেন, হামজা যে মানের প্লেয়ার তেমন মানের ফুটবলার আমাদের দেশে নেই। তার মতে হামজা বাংলাদেশের ফুটবলে একটি বিপ্লব নিয়ে আসবেন। লেস্টার সিটির অফিসিয়াল ফেসবুক পেজে তার বাংলাদেশে খেলার অনুমতির খবর প্রকাশ হওয়ার পর সেটি দ্রুত পঞ্চাশ হাজার শেয়ার হয়েছে। ফুটবল প্রেমীরা ইতিমধ্যেই হামজাকে দলের এক গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখছেন। অনেকে ভারতের সুনীল ছেত্রীর অবসর ভেঙে ফেরত আসা নিয়ে ব্যঙ্গ করে এও বলছেন যে হামজার ভয়ে ভারত সুনীলকে ফিরিয়ে আনছে, যাতে করে বড় ব্যবধানে হারতে না হয় ভারতের। হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবল দলের শক্তি আরো বৃদ্ধি করবেন এমনটাই আশা সকলের। তার উপস্থিতি দলের খেলোয়াড়দের মধ্যে পেশাদারিত্বের মান নিয়ে আসবে। মাঠে এবং মাঠের বাইরে বাংলাদেশের ফুটবলের মান উন্নত হবে। বাংলাদেশ ফুটবল দলের ড্রেসিং রুমে পরিবর্তন আনতে পারবেন হামজা, এমনটাই মনে করছেন অনেক বিশেষজ্ঞ।
ফুটবল লেখক আশফাক উল মুশফিক বলছেন, হামজা চৌধুরীর বাংলাদেশ জাতীয় ফুটবল দলে যোগ দেওয়া নিঃসন্দেহে বাংলাদেশের ফুটবলের ইতিহাসে একটি বিশাল মাইলফলক। তার অভিজ্ঞতা এবং ফুটবল দক্ষতা বাংলাদেশের তরুণ খেলোয়াড়দের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে, এমনটি প্রত্যাশা করা হচ্ছে। কেন হামজা বাংলাদেশের হয়ে খেলবেন? হামজা চৌধুরীর জন্য বাংলাদেশে খেলা শুধু এক প্রতিশ্রুতি নয়, এটি তার নিজের শেকড়ের প্রতি গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ। ইংল্যান্ডে জন্ম নেওয়া এই ফুটবলারের মা বাংলাদেশি এবং তার পৈতৃক নিবাস হবিগঞ্জের বাহুবল উপজেলার স্নানঘাট ইউনিয়নে। হামজা ছোটবেলায় বেশ কয়েকবার বাংলাদেশে বেড়াতে এসেছেন এবং দেশের সংস্কৃতির সাথে গভীরভাবে পরিচিত। বাংলাদেশি ফুটবলের প্রতি তার ভালোবাসা ও দেশপ্রেমের কারণে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেছিলেন, বাংলাদেশের সঙ্গে আমার এক বিশেষ সম্পর্ক রয়েছে এবং আমি আমার ঐতিহ্য ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল। হামজা চৌধুরী তার কেরিয়ারের শুরু থেকেই কঠোর পরিশ্রম করেছেন এবং অনেক বাধা অতিক্রম করেছেন। তার মা রাফিয়া, সৎ বাবা মুর্শিদ এবং চাচা ফারুকের ত্যাগের কথা তিনি শ্রদ্ধা ভরে স্মরণ করেছেন। দুই হাজার সতেরো সালে লেস্টার সিটির হয়ে প্রথমবার মাঠে নামার সময় তিনি জানতেন তার মায়ের অনুপ্রেরণায় সে আজ এখানে এসেছে। বাংলাদেশ ফুটবল দলকে এখন নতুন আস্থা এবং শক্তি দিয়েছে হামজা চৌধুরী। তার মতো এক অভিজ্ঞ ও আন্তর্জাতিক মানের ফুটবলারের উপস্থিতি দেশের ফুটবলকে এক নতুন দিগন্তে পৌঁছে দেবে। তার মতো প্লেয়ার বাংলাদেশে খেলে অনুপ্রেরণা যোগাবে তরুণ ফুটবল প্রেমীদের কাছে এবং দেশের ফুটবলে উন্নতির নতুন পথ খুলে যাবে। বাংলাদেশের ফুটবল ইতিহাসে এটাই এক নতুন অধ্যায়, যেখানে হামজা চৌধুরী বাংলাদেশের ফুটবল দলের প্রাণ হয়ে উঠবেন এবং তার সাথে বাংলাদেশের ফুটবল বিশ্বের নতুন দিগন্ত দেখবে। Shihabuddin Chowdhury, the report dot live.